বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? জুম্মা মোবারকবাদ। আজকে হচ্ছে ছাব্বিশ বারো দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আমি হচ্ছে আপনাদেরই সামান্য একজন কান্তাপা। আমার প্রতিষ্ঠানটা হচ্ছে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ে শাদীর ব্যবস্থা করা। আমাদের কাছে কিন্তু আপনারা রেডি অবস্থায় অসংখ্য পাত্রপাত্রী পাবেন। আপনারা আসবেন ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠান প্রতিদিনই খোলা আছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আরেকটি কথা, আজকে প্রথম আলোতে আমার বিজ্ঞাপন আছে, একটা পাত্রী, ওর বাবা বিসিএস ডাক্তার, ওদের ধানমন্ডিতে বাসা, মেয়ে date of birth ninety five, height হচ্ছে ইঞ্জিনিয়ার মেয়ে, পাঁচ ফিট তিন, দেখতে অপূর্ব সুন্দর, একটু স্বাস্থ্য ভালো আর কি। আর মেয়ে তো প্রিন্সিপাল অফিসার একটা মাল্টিন্যাশনাল কোম্পানির। তো ওর তিনটাই বোন, দুই বোনের বিয়ে হয়ে গেছে, এক বোনের জামাই হচ্ছে সচিব, আরেক বোনের জামাই হচ্ছে এখন এসপি। অনেক স্ট্যান্ডার্ড পরিবার। তো ওর ওদের ফ্যামিলিও খুব ভালো, সিরাজগঞ্জের মানুষ। আমার মনে হয় এই মেয়ে যদি আপনাদের কারোর সাথে মিলে আপনারা কল করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলি বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আর আমি আরেকটা কথা বলতে চাচ্ছি সবাইকে যে আসলে আমার এই একটাই ফেসবুক আইডি, আর কোনো আইডি নাই। আমি এখান থেকে মাঝে মাঝে আপনাদের মাঝে আসি বা প্রতিদিন আসি, হয়তো ফিল্টার দিয়ে একটু ছবি তুলি, ছবি দেই ভালো লাগা, নিজের ভালো লাগার জন্য। তো এগুলি অনেক সময় মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে ফেলে, এগুলি থেকে আমাদের সকলেরই দূরে থাকতে হবে। এবং কেউ যদি কারো ছবি ইউজ করে ফেক আইডি খুলে সে সে যে কথা বলে, এটাও একটু আইনানুগ ব্যবস্থা নেওয়া প্রয়োজন আমি আমি মনে করি। কারণ এরকম কিন্তু অনেকের সমস্যায় পড়ে যায়। ছবি আপনার না, কিন্তু সে মেসেঞ্জারে অনর্গল কথা বলতেছে, ভিডিও কলে আসতে বললে সে উত্তেজিত হয়ে যাচ্ছে, আসে না। এগুলি সব ফ্রড মানুষের কাজ। আর মানুষও চিন্তা করে আমি পাই না কিভাবে মানুষ এরকম মানুষকে ক্ষতি করার চিন্তা ভাবনা করে। কেন আমি মিথ্যা পরিচয়ে পরিচিত হব? আমি নিজের পরিচয়ে পরিচিত হই না। তো সবসময় মনে রাখতে হবে মানুষের কল্যাণের মাঝেই সকল শান্তি, এবং আমাদের জীবন মান পরিচালনা সবকিছু হবে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, দান, সদকা, মানুষের কল্যাণ, হজ, উমরা পালন, ভালো কাজের মাধ্যমে। আমরা কেন মানুষকে ক্ষতি করে নিজে ভালো থাকব?
সবাই ভালো থাকবেন, আসবেন ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠানে। আমি তো মনে করি আপনারা আসলে আপনাদেরই লাভ। সারা জীবনের জন্য একটা জীবন সঙ্গী সঙ্গিনী খুঁজে নিতে পারেন হাজারো মানুষের মাঝ থেকে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু অনেক অভিজ্ঞতাও সঞ্চয় হয়। আমি মনে করি আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো দেখে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি যখন মনে করব আমি কোনো আপনাদের কাজ করতে পারবো না, আপনাদের সেবা দিতে পারবো না, আমি নিজে থেকেই বলবো সরি, আর তো পাচ্ছি না। আমার দৃষ্টিতে আমি সবসময় এটাই মনে করি, আমি যতক্ষণ সুস্থ আছি, ভালো আছি, নামাজ রোজা ইবাদত বন্দেগী করতে পারছি, মানুষের কল্যাণ করতে পারছি, ততটাই আমি আপনাদের মাঝে আসব। সবাই দোয়া করবেন এই ভিডিওটা যাতে কোনো খারাপ মানুষের চোখে না পড়ে, কারণ খারাপ মানুষ কিন্তু একটা সেকেন্ডেই মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে আপনার জীবন নষ্ট করে দিতে পারে। তাই সত্যের পথে চলতে হবে। আমরা একে অন্যের শুভাকাঙ্ক্ষী হিসাবে জীবন যাপন করব, যে তাদেরকে আমরা সবাই মিলেই সুখে শান্তিতে বসবাস করব। এই তো এত বৈষম্যহীন বাংলাদেশ আমরা বলতেছি, তো আমরা বৈষম্যহীন বাংলাদেশেই গড়ে তুলি না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।